আসাদুল মিনা, পিতা আলাউদ্দিন মিনা, গ্রাম তাঁতিকান্দা, পোস্ট কেপি হাই স্কুল, থানা রাজৈর, জেলা মাদারীপুর। ঘটনাস্থল তাঁতিকান্দা 2 নং ব্রিজ দক্ষিণ পাশে। বিগত 2 বছর আগে আমি 35 শতাংশ জায়গা ক্রয় করে মিউটেশন করে আমার নামে আমি চারদিকে বাউন্ডারি, ওয়াল বাউন্ডারি নির্মাণ করে আসছি। বিগত 21/11/2025 তারিখে আমি উদ্যোগে একটি অটো রাইস মিল করার জন্য সেখানে কাজ শুরু করি এবং ওইখানে যে লতাপাতাইগুলো ক্লিন শুরু করি, তখন একদল সন্ত্রাসী এসে আমার কাজে বাধা দেয় এবং সেখানে তারা চাঁদা দাবি করে 25 লক্ষ টাকা। তারা হচ্ছে 1 নম্বরে মোখলেস মিনা, পিতা মোখলেস মিনার পিতা হচ্ছে আব্দুর রহমান মিনা, 2 নম্বরে মোতালেব মিনা, 3 নম্বর মাহাবুর মিনা, 4 নম্বর সম্রাট মিনা, 5 নম্বর রাঙ্গু মিনা, তাদের উভয় পিতা জামাল মিনা, 6 নম্বরে সামাদ মিনা, পিতা রহমান মিনা। তাদের সাথে আরও 4-5 জন সাথে আসছে। আসার পরে তখন আমাকে বলছে নগদ 25 লক্ষ টাকা চাঁদা দিতে হবে। তখন তাদের সাথে আমার কথা হয়। তখন তারা বলে যে আমি 8 নং ওয়ার্ডের রানিং মেম্বার, এই 28 নং মুজায় আমার জমি 8 নং ওয়ার্ডের মধ্যে, এই জমি থাকা অবস্থায় যদি এখানে কোনো প্রতিষ্ঠান করা হয় তাদেরকে চাঁদা দিতে হবে। সেই ক্ষেত্রে আমি তাদের কথায় রাজি না হওয়ায় তখন আমাকে মারধর করে এবং আমার কাছে থাকা 20,500 টাকা ছিল, তারা আমার কাছ থেকে নিয়ে গেছে। নেওয়ার পরে আমি শুক্রবার ছিল, এই জন্য শনিবার রোববার দিন সকালে আমি প্রথম হচ্ছে মোখলেস মিনা, বর্তমান 8 নং ওয়ার্ডের মেম্বার, পিতা আব্দুর রহমান মিনা, 2 নম্বরে মোতালেব মিনা, 3 নম্বর মাহাবুর মিনা, 4 নম্বর রাঙ্গু মিনা, 5 নম্বর সম্রাট মিনা, উভয় পিতা মোহাম্মদ জামাল মিনা। আসাদুল মিনা, পিতা আলাউদ্দিন মিনা, গ্রাম তাঁতিকান্দা, পোস্ট কেপি হাই স্কুল, থানা রাজৈর, জেলা মাদারীপুর। ঘটনাস্থল তাঁতিকান্দা 2 নং ব্রিজ দক্ষিণ পাশে। বিগত 2 বছর আগে আমি 35 শতাংশ জায়গা ক্রয় করে মিউটেশন করে আমার নামে আমি চারদিকে বাউন্ডারি, ওয়াল বাউন্ডারি নির্মাণ করে আসছি। বিগত 21/11/2025 তারিখে আমি উদ্যোগে একটি অটো রাইস মিল করার জন্য সেখানে কাজ শুরু করি এবং ওইখানে যে লতাপাতাইগুলো ক্লিন শুরু করি, তখন একদল সন্ত্রাসী এসে আমার কাজে বাধা দেয় এবং সেখানে তারা চাঁদা দাবি করে 25 লক্ষ টাকা। তারা হচ্ছে 1 নম্বরে মোখলেস মিনা, পিতা মোখলেস মিনার পিতা হচ্ছে আব্দুর রহমান মিনা, 2 নম্বরে মোতালেব মিনা, 3 নম্বর মাহাবুর মিনা, 4 নম্বর সম্রাট মিনা, 5 নম্বর রাঙ্গু মিনা, তাদের উভয় পিতা জামাল মিনা, 6 নম্বরে সামাদ মিনা, পিতা রহমান মিনা। তাদের সাথে আরও 4-5 জন সাথে আসছে। আসার পরে তখন আমাকে বলছে নগদ 25 লক্ষ টাকা চাঁদা দিতে হবে। তখন তাদের সাথে আমার কথা হয়। তখন তারা বলে যে আমি 8 নং ওয়ার্ডের রানিং মেম্বার, এই 28 নং মুজায় আমার জমি 8 নং ওয়ার্ডের মধ্যে, এই জমি থাকা অবস্থায় যদি এখানে কোনো প্রতিষ্ঠান করা হয় তাদেরকে চাঁদা দিতে হবে। সেই ক্ষেত্রে আমি তাদের কথায় রাজি না হওয়ায় তখন আমাকে মারধর করে এবং আমার কাছে থাকা 20,500 টাকা ছিল, তারা আমার কাছ থেকে নিয়ে গেছে। নেয়ার পরে আমি শুক্রবার ছিল, এই জন্য শনিবার রোববার দিন সকালে আমি মাদারীপুর কোর্টে একটা মামলা দায়ের করি, 935 নম্বর মামলা। সেই কথা তারা 3 দিন পরে জানতে পারে যে আমি ওই ব্যাপারটা নিয়ে আমি মামলা করেছি কোর্টে। জানার পরে তারা ক্ষুব্ধ হয়ে আমার উপরে এখনই বিভিন্ন বিলে জীবননাশক হুমকি এবং মারধরের করার জন্য তারা চেষ্টা করতেছে এবং বলতেছে যে ওই চাঁদা, যে মামলা করছি চাঁদাবাজের বিরুদ্ধে, সেই মামলা কোর্ট থেকে তুলে নিতে হবে আমার। এখন আমি একজন প্রবাসী, আজকে এই 2 তারিখ ডিসেম্বর আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি আমাদের বাংলাদেশি যারা উচ্চ পর্যায়ে যারা আছেন আইনতভাবে আমি কঠোরভাবে তাদের শাস্তি দাবি করছি এবং আপনাদের মাধ্যমে সবাই এই কথাটা জানবে এবং আপনাদের এই ভিডিওর ফুটেজের মাধ্যমে যেই জায়গা আমার আপনারা পরিদর্শন করবেন এবং আপনারা যেইখানে আমি কাজ শুরু করছি, কিভাবে করছি, আমার কোন জায়গায় জায়গা, এটা আপনার ফুটেজের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাইকে এটা দেখাবেন। আমার দাবি, এরকমের চাঁদাবাজকে আপনারা যত দ্রুত গতিতে হোক তার আইনের আশ্রয় কিভাবে হয়, আইনের ব্যবস্থা তারা আপনারা নেয়ার ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা নেবেন। মাহাবুর মিনা, 3 নম্বর সম্রাট মিনা, চারজনের পিতা জামাল মিনা, 5 নম্বরে সামাদ মিনা, তার পিতা আব্দুর রহমান মিনা এবং এই 6 জনের সাথে আরো 4-5 জন আসছে।
সিরিয়াল ঠিক রাখা লাগবে না।
আইসে এখানে বসেই আমাকে আমার ধাক্কা দিয়ে আমার 25,000, এই 25 লক্ষ টাকা চাঁদা দাবি করে। এখানে কাজ করতে হইলে, এই 8 নং ওয়ার্ডের মধ্যে কাজ করতে হইলে তাদেরকে 25 লক্ষ টাকা চাঁদা দিতে হবে। এবং তখন আমাকে মারগুতা করার পরে আমার পকেটে 20,500 টাকা ছিল, আমার কাছ থেকে তারা নগদ 20,500 টাকা নিয়ে নেয়। আমার নামে একটা মিথ্যা সংবাদ সম্মেলন করছে, যেটা আমাকে বলছে যে আমি তার 70টা গাছ কাইটা নিচ্ছি, সেটা সম্পূর্ণ মিথ্যা।
কারণ হচ্ছে আমি আমার এখানে যখন কাজ শুরু করছি, আমি আমার দুইটা চারটা গাছ আমি কাটা শুরু করছি পারি, সে আইসা আমার কাজ বন্ধ করে আমার চাঁদা দাবি করছে। এবং আমি জানাইতে চাই যে সে যত সংবাদ সম্মেলনে যে কথাগুলো বলে গেছে সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ অন্যায়।
আপনি নিজে নাকি 70টা গাছ কাটছেন?
ঠিক আছে, আমি আমার জায়গা পরিষ্কার করার জন্য আমি কাজ শুরু করছি। আমি সেখান থেকে চার পাঁচটা গাছ সবাই কাটা শুরু করছি, পরিষ্কার শুরু করছি। এর ভিতরে তারা আইসা, সন্ত্রাসী বাহিনী আইসা আমার গাছ কাটা আমার বন্ধ করে দিছে। এবং এই আমার জায়গা যেখানে দেখাইছে, এই আমার ওয়াল করা, এটা আমার নির্মাণিত আরো 2 বছর আগে থেকে ওয়াল করা এই আমার জায়গার মধ্যে।
চার পাঁচটা কয়েকটা কয়েকটা গাছ কাটা না?
এবং হ্যাঁ, এটা আমি ক্লিন করা শুরু করছি।
আমরা বলতে 70টা গাছ।
কিছুদিন আমার এই ঘর, এটা আমার প্রতিষ্ঠান, এই ঘরের তালা ভাঙ্গিয়া আমার 5 লক্ষ টাকার মালামাল তারা নিয়ে যায়, লুটপাট করে নিয়ে গেছে। তাৎক্ষণিক সেটা পুলিশও জানতে পারে, আমি পুলিশ আনছিলাম, তারা দেখছে কিন্তু কোনো আসামিরে তারা ধরতে পারেনি।
পুলিশের কোন তারা আসছে মামলা কি হয়েছে? আসছিল কে তদন্তে?
তদন্ত এখনো আসেনি।
আসে নাই।
না, তদন্ত আসে নাই।
অভিযোগ দিয়েছেন কতদিন হয়েছে?
অভিযোগ হচ্ছে 3 দিন, 3 দিন হয়েছে, আসে নাই।
3 দিন, এই 3 দিনের ভিতরে কোনো
না না।